আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি, বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনারা ক্যাপশনে দেখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি মিডিয়াকে দেয়া তার বক্তব্যে তিনি বলেছেন, আমি প্রত্যেকটি পয়েন্ট নিয়ে কথা বলছি। দেখুন, তিনি বলেছেন শেখ হাসিনা স্বেচ্ছায় দেশ ছেড়ে যান, ও শেখ হাসিনা আপনি স্বেচ্ছায় দেশ ছেড়ে চলে গেছেন। তারপরে কি বলেছেন এটা পরে বলছি। তাহলে তার প্রথম বাক্য কি ছিল? যে শেখ হাসিনা আপনি স্বেচ্ছায় দেশ ছেড়ে চলে গেছেন। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার এই কথাটার তীব্র প্রতিবাদ করছি। এ কথা আপনি বলেন কি করে? আপনি না মেধাবী, আপনি কি করে এই কথাটা বললেন? শেখ হাসিনা স্বেচ্ছায় দেশ ছেড়ে চলে যাবার মতো মহিলা, এটা কি করে বললেন আপনি? তাহলে আসুন, দু হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে শত শত আলেমের খুনি, হাফেজের খুনি, মুফতি মুহাদ্দিসের খুনি, ছাত্র জনতার খুনি এই শেখ হাসিনা, যে রক্তের বন্যা বইয়ে দিয়েছিল সেই পাঁচই মে, পাঁচই হোলি খেলা খেলেছিল রক্তের। এবং সেই মহিলা কতটা নির্লজ্জ, বিবেকহীন, নিষ্ঠুর হলে সংসদে দাঁড়িয়ে আবার বলতে পারে। তিনি বলেছেন যে পাঁচই মে শাপলা চত্বরে কোনো গুলি চালানো হয়নি, আলেমরা হুজুরেরা গায়ে রং মেখে শুয়েছিল, পুলিশ দেখে উঠে দৌড়ায়। কি নির্লজ্জ, বিবেকহীন আর নিষ্ঠুর! অথচ গোটা দেশ সেদিন কেটে কেঁদেছে, গোটা পৃথিবী সেদিন কেঁদেছে। এমন একটা বিবেকহীন, নিষ্ঠুর, নির্লজ্জ, যার হত্যা করতে বুক কাঁপে না, সে স্বেচ্ছায় দেশ ছেড়ে যেতে পারে না। স্বেচ্ছায় দেশ ছেড়ে যাওয়ার মহিলা সে নয়। অতএব স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার এই কথা প্রত্যাখ্যান করুন, আপনার বক্তব্যকে আপনি প্রত্যাখ্যান করুন। আপনাকে সত্য স্বীকার করতে হবে। ছাত্র জনতা, তরুণ প্রজন্মের বুকের তাজা রক্ত ঢেলে দেয়া, রাজপথ রঞ্জিত করা, হাজার হাজার তরুণ, হাজার হাজার ছাত্র ছাত্রীর আহত হওয়া, চোখ হারিয়ে ফেলা, পা হারিয়ে ফেলা, এত কিছুর মধ্যে দিয়েই শেখ হাসিনা পালিয়েছে। অথচ আপনি বলেছেন শেখ হাসিনা স্বেচ্ছায় আপনি দেশ ছেড়েছেন। এই কথাটা বলার অর্থই তাকে আপনি আবার বুঝাতে চান দেশায় স্বেচ্ছায় আপনি দেশে আসুন। এই ধরনের কথা বলা আপনার মতো স্বরাষ্ট্র উপদেষ্টার মানায় না। একটা পরিষ্কার কথা, দু হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে সেই ভয়ঙ্কর রক্তক্ষরণের সময় আপনাদের মতো বুদ্ধিজীবী যদি কথা বলতেন, তাহলে এই দু হাজার চব্বিশে এসে শেখ হাসিনার পালাতে হতো না, পালাতে হতো দুই হাজার তেরোতেই। কিন্তু আপনারা তখন কথা বলেননি। কথা না বলে আপনারা জাতির সাথে, আলেমদের সাথে, দেশের শ্রেষ্ঠ সন্তানদের সাথে অন্যায় করেছেন, শহীদের রক্তের সাথে আপনাদের মতো অসংখ্য বুদ্ধিজীবী গাদ্দারি করেছেন। এবার আপনি আরেকটি কথা বলেছেন, আওয়ামী লীগকে আপনি পরামর্শ দিয়েছেন, আপনাদের ব্যান্ড করা হয়নি, বাতিল করা হয়নি, আপনারা দল গুছিয়ে আসুন। আওয়ামী লীগ দল গুছিয়ে আসবে নাকি গুছিয়ে আসবে না, এই রাজনৈতিক ব্যাপার আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে এই মুহূর্তে অন্তত দিতে পারেন না, কারণ আবু সাইদদের রক্ত, মীর মুগ্ধদের রক্ত এখনো শুকায়নি। আপনি কিভাবে বলতে পারেন আওয়ামী লীগকে যে আপনারা দল গুছিয়ে আসেন? আওয়ামী লীগের মধ্যে ত্যাগী নেতা, বিভিন্ন নেতার কথা আপনি বলেছে বলতে চেয়েছেন। আপনাকে ধিক্কার জানায় বলি, এদেশের ছাত্র জনতার রক্তের দাগ কিন্তু শুকায়নি। এই অবস্থায় তাদের দল গুছিয়ে আসতে বলাটাই জাতির সাথে এক ধরনের গাদ্দারি। বরং আপনার মুখ থেকে তো এ বাক্য বের হলো না যে আপনারা দল গুছিয়ে আসুন, কিন্তু হাসিনার হত্যার বিচার হবে, সে একজন গণহত্যাকারী। এই বাক্য আপনার মুখ থেকে আসে না, এটা প্রমাণ করে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে বসে আপনি এক অর্থে আওয়ামী লীগের ইনিয়ে বিনিয়ে দালালি করার একটা মিনিমাম প্রচেষ্টা আপনার মধ্যে দেখতে পাচ্ছি। আপনি দেখুন, আপনি ফিরে আসতে বলছেন, আপনার চোখে পড়ছে না এই আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা রাত্রে দেশে ফিরছে ডাকাত হয়ে, আবার দিনের বেলায় শাহবাগে তারা ফিরছে হিন্দু হয়ে। এটা চোখে পড়ছে না? বিধায় আমি বিশ্বাস করি প্রতি বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগ যে রক্তের সংঘর্ষের হোলি খেলা খেলে এদেশে আবার ক্ষমতার মসনদ পেতে চায়, এটার ব্যাপারে কথা বলুন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি আপনার উপদেষ্টার দায়িত্ব সর্বোচ্চ জায়গা থেকে সততার সাথে নিশ্চিত করুন, নাহলে এই ছাত্র এবং তরুণ প্রজন্ম আবার জেগে উঠে যে উপদেষ্টা পদ আপনাকে দিয়েছে সেটা তুমুল আন্দোলনের মুখে ছাত্র জনতা বুক পেতে দিয়ে উপদেষ্টার পদ থেকে নামাতে দ্বিধা করবে না। বিধায় এই বাংলাদেশ, এই যে আজকে দাঁড়িয়ে কথা বলছি, বিশ্বাস করুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে এই যে কথা বলতে পারছে, এই স্বাধীনতা এনেছে, এই কথা বলার স্বাধীনতা এনেছে তরুণ প্রজন্ম। আমি শিক্ষক হিসেবে বিগত দু মাস আন্দোলনে ছিলাম। হয়তো যদি শেখ হাসিনার পতন না হতো তাহলে আয়না ঘরে আমার অবস্থান হতো, আমার মতো অসংখ্য জনের অবস্থান হতো। বিধায় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের প্রতি বিনীত শ্রদ্ধায় বলছি, আপনারা দেশ সংস্কারের কাজ করুন, কিন্তু এমন ভূত কারো মাথায় যেন না চাপে যে ভূত রক্তের সাথে বেইমানি করে। আর যদি সেটা করে, তরুণ প্রজন্ম, ছাত্র সমাজে জাতি ক্ষমা করবে না। বরং আপনারা শেখ হাসিনার মতো গণহত্যাকারীর পাঁচই মের শাপলা চত্বরের আলেমদের হত্যাকারী, চব্বিশের ছাত্র জনতার হত্যাকারী, অসংখ্য খুন গুণ এবং আয়না ঘরের বানানো হত্যাকারীদের বিচার নিশ্চিত দেশে করতে হবে, এটাই চূড়ান্ত। আওয়ামী লীগ এখন রাত্রে ফেরে ডাকাত হয়ে, দিনে ফেরে হিন্দু হয়ে আরো কত প্রতি বিপ্লব করার চেষ্টা করে যাচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। এটা আমাদের ছাত্র সমাজকে রুখতে হবে এবং আমরা ছাত্র সমাজ এবং শিক্ষক হিসেবে আমরা জেগে আছি অতন্দ্র প্রহরীর মতো। যতদিন এদেশ সুন্দর না হয়, পরিচ্ছন্ন না হয়, চমৎকার না হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি আমার কথায় কিছু মনে করবেন না। শেষে যে বিনয়ী ভাষায় কথা বলছি, এটা আপনার জ্ঞান এবং মেধার প্রতি আমার শ্রদ্ধা। তবে উল্টাপাল্টা বললে এই শ্রদ্ধা কিন্তু আবার উল্টে যাবে, আমার না শুধু গোটা জাতির। কথাটা মাথায় রেখে আপনারা আপনাদের মন্ত্রণালয় চালাবেন, এ আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।